হচ্ছে জমজম কটনের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট, একদম প্রিমিয়াম, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, প্লাস হান্ড্রেড একদম আপুদের পছন্দের একটা ডিজাইন দেখাচ্ছি।
কোয়ালিটি এক পার্সেন্ট
এখানে কিন্তু খুব সুন্দর করে হবে, এটা একদম গলা থেকে প্যানেল পর্যন্ত পর্যন্ত।
এগুলো আবার নিমকি করা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একদম পাকিস্তানি ইন্ডিয়ান ডিজাইনের কিছু আমরা সাদাবাহার মাইশা কটনের ড্রেস দেখাবো, রাজস্থানি বুটিক্স আছে।
স্টোন করা।
তো এগুলো কিন্তু ডিজাইনগুলো পাকিস্তানি ইন্ডিয়ান হলেও এগুলো মেকিংটা হচ্ছে আমাদের দেশীয়। যারা হোলসেল নিয়ে এগুলো বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন তোফা এক্সক্লুসিভে। অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আজকে কিন্তু প্রত্যেকটা ড্রেসের উপরে ধামাকা অফার থাকবে, এগুলো সম্পূর্ণ রেডি, জাস্ট নিবেন আর পরবেন। আচ্ছা, শুরুতে চমৎকার একটা রাজস্থানি বুটিক্স দেখাবো, এটা কিন্তু একদমই নতুন আসছে, তাই না?
জি,
ব্র্যান্ড নিউ একটা কালেকশন, এটা সম্পূর্ণ কিন্তু মিরর প্লাস স্টোন করা আছে, একদমই ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা কটনের একটা প্যান্ট পাচ্ছেন, প্লাস এটার দোপাট্টাটা হবে কিসমিস জর্জেটের ভিতরে, চারপাশেই কিন্তু লেস করা আছে, মানে বক্স প্যাটার্নে থাকবে।
পায়জামাটা সুতি,
এটা প্রাইস কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হোলসেল বারোশো পঞ্চাশ।
হোলসেল আরও নিলে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, তার মানে খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কিছুটা কমে যাবে। আচ্ছা, এটার ভিতর কালার আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু সবগুলো ড্রেসই মাল্টি কালার শেড আছে। বডি সাইজ কত ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ
আটত্রিশ থেকে ছিচল্লিশ হবে বডি সাইজ। এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার সেটা আছে, ওকে।
জামাগুলো
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জমজম কটনের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, কিন্তু কাপড়টা এত সফট ধরলে বুঝতে পারবেন। এটা হচ্ছে এটার প্যান্টটা কন্ট্রাস্টে, প্লাস এখানে কিন্তু লেস করা আছে। আর এটার দোপাট্টাটা তো আরো সুন্দর, একদম পাক্কা পাছাদের নামাজি একটা দোপাট্টা হবে, দুই পাশে লেস করা আছে। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, মানে আজকের ভিডিওতে যা দেখাবেন সবই বারোশো পঞ্চাশ করে।
বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
মিনিমাম চার পিস।
আচ্ছা ভিউয়ার্স, এটা খুচরা মূল্য বারোশো পঞ্চাশ টাকা, হোলসেল নিলে আরও কিছুটা কমবে।
গলায় হাতায় সব জায়গায় লেস করা থাকবে, পায়জামার মধ্যেও লেস থাকবে।
আচ্ছা, এটাও কিন্তু সেম লেস করা আছে।
দেখেন প্রতিটা হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি হবে।
এই যে দেখেন, এই হচ্ছে প্যান্টটা, এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, প্লাস হান্ড্রেড পার্সেন্ট কটন
এবং আমাদের প্রতিটা জামায় এবং কি ওড়নার মধ্যেও লেস করা থাকবে দুই পাশে।
লেস করা আছে। আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না হবে, ওকে, বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা চুনরি প্রিন্ট, ওকে। এটাও কিন্তু গলার পোর্শনে লেস করা আছে, হাতায় লেস করা, মাশাআল্লাহ খুব চমৎকার একটা কিন্তু প্রিন্ট পাচ্ছেন, প্লাস হচ্ছে পিওর কটন। এ হচ্ছে চল্লিশ।
প্রতিটা পায়জামার সাইজ হবে চল্লিশ,
আচ্ছা, এ হচ্ছে দোপাট্টা।
চল্লিশ হবে,
আর এগুলোর বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ মিনিমাম হতে পারে।
আটত্রিশ থেকে ছিচল্লিশ, মানে একদম স্মল থেকে বিগ সাইজ। আচ্ছা, এগুলো কালার কি একটা করে
হ্যাঁ, কালার একটা করে ডিজাইন হবে অনেক।
ডিজাইন হবে অনেকগুলো। আচ্ছা ভিউয়ার্স, একদম আপুদের পছন্দের একটা ডিজাইন দেখাচ্ছি। এখানে কিন্তু খুব সুন্দর করে নিমকি ডিজাইন করা আছে, প্লাস এটার হাতাটাও কিন্তু নিমকি করা পাচ্ছেন।
এগুলো আবার নিমকি করা, ডিজাইন করা।
আর এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে, ওকে।
এগুলো যারা লেস পছন্দ করে না তাদের জন্য শুধু কাজের মধ্যে
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই হচ্ছে দোপাট্টাটা, একদমই আড়াই হাত বহর পাঁচ হাত লেন্থের নামাজি দোপাট্টা হবে। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ, একদম মানে কাড়াকাড়ি অফার প্রাইস। ভিউয়ার্স এটা দেখেন অসম্ভব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। আসলে ভাইয়া এই প্রিন্টটা যে দেখবে সে নিয়ে নেবে, এত সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন আপনারা। এই হচ্ছে দোপাট্টাটা, একদমই পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা হবে। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার। যারা হাইনেকে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটাও কিন্তু নিমকি ডিজাইন করা আছে। এটাও বারোশো পঞ্চাশ। যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা আরও কমবে। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রাজস্থানি বুটিক্সের চমৎকার একটা ডিজাইন হবে।
এর মধ্যে
এটা একদম গলা থেকে প্যানেল পর্যন্ত স্টোন করা। এটা সিল্কের ভিতরে আছে তাই না?
জি
এটা প্যান্টটা হবে বাটার সিল্ক, আর দোপাট্টাটা কিন্তু পাচ্ছেন আপনারা মাইসুরি সিল্কের ভিতরে, খুব সুন্দর দোপাট্টা, বিশাল বড়, এগারোশো পঞ্চাশ টাকা।
বিশাল বড়। প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ। কালার হবে দুইটা।
আচ্ছা কালার হবে দুইটা কালার।
হোলসেল চার পিস নিলে কিছুটা আরো কমানো রাখা যাবে।
এই যে দেখেন যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা আরও কিছুটা কমবে। এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আর এটা হলো আরেকটা ডিজাইন,
ফার্স্ট দেখতেই পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এটা ফুল ফ্রি
এগুলো বডি হবে,
চল্লিশ চৌচল্লিশ, মানে আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজের সকলে পড়তে পারবে।
আচ্ছা এটা হচ্ছে চল্লিশ চুয়াল্লিশ। আচ্ছা এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গুজরাটির আরেকটা ডিজাইন। এটাও কিন্তু গলার পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতায় কাজ করা।
এটা অন্যটা হবে জর্জেটের কাজ করা থাকবে।
আচ্ছা এটার জর্জেট মানে ওড়নাটা হবে জর্জেটের ভিতরে অল ওভার কাজ করা। আচ্ছা এটার প্রাইস কত?
নয়শো পঞ্চাশ।
এটাও নয়শো পঞ্চাশ।
জি,
আচ্ছা এটার ভিতর কালার আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটার কিন্তু দুইটা কালারই খুব সুন্দর, মানে দুইটাই হচ্ছে মাল্টি কালার, জাস্ট হচ্ছে সালোয়ার আর ওড়নাটা কন্ট্রাস্টে আসবে।
এটা লালের মধ্যে হবে আর একটা ম্যাজেন্ডার মধ্যে হবে। এর মধ্যে
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে, এটা কিন্তু গলার পোর্শনে কাজ করা হবে, হাতায় কাজ, নিচেও কাজ করা।
এসি কটন কাপড়, নিচেও কাজ করা।
এটা এসি কটন ফ্যাব্রিক্স। এটার মেইন আকর্ষণীয় হচ্ছে দোপাট্টাটা।
ওড়নাটা এটা হবে পায়জামা,
আচ্ছা এটা পায়জামায় কাজ পাচ্ছেন।
আর এটা হবে ওড়নাটা। ওড়নার চারোপাশে দুই পাশে লেস করা।
আর এই হচ্ছে ওড়নাটা, চারো পাশেই কিন্তু কাজ করা, মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর একটা ওড়না।
এটা শুধু ওড়নাটা চেঞ্জ হবে, ঠিক আছে? বাকি বডি সাদা হোয়াইট থাকবে, ওড়নাটা চেঞ্জ হবে।
আচ্ছা
আর এটা ওড়না হবে ইয়েলো কালার।
এই দেখেন এটা আরেকটা ওড়না, মানে এটা টোটাল তিনটা কালার আছে তাই না?
হ্যাঁ, তিনটা ওড়নার তিনটা কালার।
এই যে এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এগুলোর?
এটা প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
আমাদের
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম ডিমান্ডেবল একটা ডিজাইন দেখাবো।
বাটিকের মধ্যে পয়সা ডিজাইন
এটা হচ্ছে দিল্লি কটনের ভিতরে খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন পাচ্ছেন, কারচুপি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে বাটিক শেডে, আসলে এটা মেল প্রিন্ট। আর এই হচ্ছে দোপাট্টা, একদমই নামাজি একটা দোপাট্টা থাকবে, পিওর কটন। এটার প্রাইস
বারোশো পঞ্চাশ।
এটাও বারোশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
কালার হবে চারটা কালার।
চারটা কালার। ওকে, দেখতেই পাচ্ছেন চারটা কালারই কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Okay, আচ্ছা এটা হচ্ছে মেরুন কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, যারা হোলসেল নেবেন মিনিমাম চার পিস নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আচ্ছা
আর এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার, এটা এটা দেখিয়ে দিই।
আচ্ছা ভিউয়ার্স, একদম স্টক ক্লিয়ারেন্স অফারে আমরা রাজস্থানি বুটিক্সের একটা ড্রেস দেখাবো। এটা কিন্তু ইন্ডিয়ান মাইশা কটন ফ্যাব্রিক্সে থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু আজকে একদম ধামাকা অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
কালার হবে তিনটা, মাত্র এগারোশো পঞ্চাশ,
আচ্ছা কালার হবে তিনটা কালার, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, আর যারা হচ্ছে অনলাইন নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।